বাংলাদেশের আকাশপথে যাত্রীদের আরামদায়ক যাত্রা নিশ্চিত করতে এবং টিকিটের অযৌক্তিক মূল্য বৃদ্ধি রোধে সরকার একটি সুশৃঙ্খল নির্দেশনা জারি করেছে। সাধারণ যাত্রীদের জন্য সাশ্রয়ী মূল্যে টিকিটের প্রাপ্তি নিশ্চিত করা এবং বিমানবন্দর ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও জনমুখী করার জন্যই সরকারের এই উদ্যোগ। নির্দেশনাগুলো দিয়ে মঙ্গলবার মন্ত্রণালয়ের সিএ দুই অধিশাখা থেকে একটি পরিপত্র জারি করা হয়। এতে স্বাক্ষর করেছেন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব রুমানা ইয়াসমিন। নির্দেশনাগুলো হল: শিগগিরই গ্রুপ টিকিট বুকিং সহ যে কোনো প্রকার টিকিট বুকিংয়ের সময় ভ্রমণেচ্ছু যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর ও পাসপোর্টের ফটোকপি সহ বুকিং সম্পন্ন করতে হবে। বুকিং দেওয়ার তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট যাত্রীদের নাম টিকিট ইস্যু না হলে ওই তিন দিন বা বাহাত্তর ঘণ্টা উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে এয়ারলাইন্স স্বয়ংক্রিয়ভাবে ওই টিকিট বাতিল করবে। এই পরিপত্রটি জারির তারিখ পর্যন্ত এয়ারলাইন্স অথবা ট্রাভেল এজেন্সিকে গ্রুপ বুকিংয়ের মাধ্যমে ইতোমধ্যে ব্লক করা টিকিট আগামী সাত দিনের মধ্যে ভ্রমণেচ্ছু যাত্রীর নাম, পাসপোর্ট নং এবং পাসপোর্টের কপিসহ বিক্রি নিশ্চিত করতে হবে। অন্যথায় পরবর্তী তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট এয়ারলাইন্সের এমন টিকিট স্বয়ংক্রিয় পদ্ধতিতে বাতিল হবে। গ্রুপ বুকিংয়ের ক্ষেত্রে বিক্রির সঙ্গে সঙ্গে টিকিটের প্রকৃত বিক্রয় মূল্য বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে জানাতে হবে এবং মন্ত্রণালয় তা জনগণের অবগতির জন্য নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। সব ধরনের এয়ার টিকিট অনলাইনে বিক্রির ব্যবস্থা করতে হবে এবং বিক্রি করা টিকিটের দাম অনলাইনে এবং টিকিটের গায়ে প্রদর্শিত থাকতে হবে। এয়ারলাইন্স এবং ট্রাভেল এজেন্সিগুলো আবশ্যিকভাবে বেসামরিক বিমান চলাচল বিধিমালা বাধ্যবাধকতা অনুযায়ী যথাযথভাবে ট্যারিফ ফিলিংয়ের নিয়ম মানবে এবং বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অনুমোদিত ট্যারিফ বিবেচকের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্সি সংশ্লিষ্ট বিমান সংস্থার বেবিচক বরাবর দাখিল করা ভাড়ার অতিরিক্ত ভাড়ার টিকিট বিক্রয় করা থেকে বিরত থাকবে। একই সঙ্গে ট্রাভেল এজেন্সি বাধ্যতামূলকভাবে যাত্রীকে এয়ারলাইন্স থেকে প্রাপ্ত মূল্য সংবলিত টিকিট প্রদান এবং ওই টিকিট বিক্রির রসিদ দিবে। চাহিদা না থাকা সত্ত্বেও কিংবা চাহিদার অতিরিক্ত টিকিট মজুত করে অন্য এজেন্টের মাধ্যমে এয়ার টিকিট বিক্রির কারণে টিকিটের দাম বাড়লে বাংলাদেশ ট্রাভেল এজেন্সি বিধিমালা অনুযায়ী এজেন্সির নিবন্ধন সনদ স্থগিত বা বাতিল করা হবে।
বাংলাদেশে ফ্লাইট পরিচালনাকারী এয়ারলাইন্স এবং ট্রাভেল এজেন্সি ওয়ার্ক ভিসা নিয়ে বিদেশগামী শ্রমিক বা কর্মীদের জন্য বিশেষ বিমান ভাড়ার ব্যবস্থা করবে। মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়া সহ প্রবাসী কর্মীদের টিকিট ভাড়া কমানোর জন্য আগামী সাত দিনের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ সব এয়ারলাইন্স ও বোর্ড অফ এয়ারলাইন্স রিপ্রেজেন্টেটিভস পদক্ষেপ নেবে। বাংলাদেশ ট্রাভেল এজেন্সির নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো অনুযায়ী অনিবন্ধিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিট বিক্রি বন্ধ করতে হবে। সুমনা মোস্তফা, Probash Khabor.